আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রানের গ্রাম কিসমত নড়াইল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক অভিনন্দন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার আজকের বিষয়টা হলো ফেসবুক মনিটাইজেশন নিয়ে। ফেসবুক মনিটাইজেশন মানে সোনার হরিণ। এই হরিণের পিছনে কিন্তু আমরা অনেকেই খুব দৌড়াদৌড়ি করতেছি এই কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার জন্য। এখন আমার কথা হলো, আপনি কন্টেন্ট মনিটাইজেশন যে পাইছেন, পাওয়ার পরে আপনি কি করতেছেন, সেটাকে আপনি কিভাবে ধরে রাখবেন? আসেন ছোট্ট করে একটা উদাহরণ দিই আমি আপনাদেরকে। আমারই এক ফ্রেন্ড, ভালো করে ফলো করবেন, মাত্র 4200 ফলোয়ার নিয়ে এসে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। তার মানে আমার বন্ধু পাইছে, আমার একটা খুশির সংবাদ। কারণ বন্ধু যখন পাইছে, বন্ধুর সফলতা মানেই আমার সফলতা। তাহলে চলেন এবার বন্ধুর পরিবার থেকে আমরা ঘুরে আসি, দেখি আমার বন্ধু কি নিয়ে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। তো স্ক্রল করে আমি দেখাইতেছি আপনাদেরকে, সম্পূর্ণ সুন্দরভাবে খেয়াল করবেন। এই আমরা ঢুকে গেলাম আমার বন্ধুর পরিবারে। দেখেন 4200 ফলোয়ার। এইবার তার রিলস ভিডিওগুলো দেখেন, প্রত্যেকটা ভিডিও দেখেন 200, 400, 500, 1K-ও কিন্তু হয় নাই। এখন কথা হলো, সে যে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, তাহলে সে এটা দিয়া কি করবে? এইবার আসেন, আমি যদি আরেকটু ক্লিয়ার করে আপনাদেরকে বলি, সেটা হলো, এই ধরেন আমার একটা বিশাল দোকান, এই দোকানটা চতুর্দিকে অনেক বড় করে বাউন্ডারি দেওয়া আছে, কিন্তু দোকানের মধ্যে মাল নাই। কাস্টমার কি সেখানে আসবে? প্রশ্নটা কিন্তু আপনাদের কাছে। এই মনিটাইজেশনটা ধরে রাখার জন্য আপনাকে কি করতে হবে? ভালো ভালো সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করতে হবে, যে এই কন্টেন্টগুলো এখন পর্যন্ত কেউ দেয় নাই। মনে করেন আপনার কন্টেন্টটা আমার কাছে অনেক পছন্দের হয়েছে, আমি কি করব? অবশ্যই like, comment, share করব। সেক্ষেত্রে কিন্তু আপনার আইডিটা অনেক দূর এগিয়ে যাবে, অনেক দূর ছড়িয়ে যাবে, প্রত্যেকের কাছে চলে যাবে। সেই দৃষ্টিতে সবাই খেয়াল রাখবেন। যদি আমার ভিডিওটা আপনি মনে করেন আপনার কাছে একটু ভালো লাগেছে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে বিনীতভাবে আমি অনুরোধ করেছি। আপনারা যদি আমাকে উৎসাহ দেন, তাহলে আমি আগামী সপ্তাহে আপনাদের জন্য সুন্দর নতুন একটা ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।
আপনি যদি ভালো কণ্ঠে গান অথবা গজল গাইতে পারেন, যে কোনো সমস্যার কারণে আপনি কোনো স্টুডিওতে যাইতে পারেন না, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো, আপনি নিজের মোবাইল দিয়ে রেকর্ডিং করে অথবা ভিডিও করে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, আমরা আপনাকে ফ্রিতে আপলোড করে দেব। এখানে কোনো টাকা পয়সা দিতে হবে না। আপনি নিজের পরিচয় এবং কি সমস্ত।